বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি লাভজনক ব্যবসা কোনটা জানেন? এটা হইল সরকারি চাকরি। আইনে জয়টা ইনভেস্ট করবেন তার চেয়ে শত শত গুণ বেশি ফিরাইব। আলু পটল বেচবেন লসের সম্ভাবনা আছে, অন্য ব্যবসা করবেন লসের সম্ভাবনা আছে, কিন্তু সরকারি চাকরি লসের সম্ভাবনা নাই। গতকালকে দেখলাম এক ডিসি তার একটা জেলা হইবার লেগা বেড়া তিন কোটি টাকা খরচ করছে। সরকারি চাকরি পিয়ন থেকে শুরু করে সচিব পর্যন্ত দশ লাখ থেকে শুরু করে দশ কোটি টাকা পর্যন্ত ঘুষের লেনদেন হয়, কোনো লস নাই, কিন্তু
আরো বেশি হাজার হাজার কোটি টাকা আছে।
প্রচুর লাভ। ধন্যবাদ সবাই রে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক আছে?
হ্যাঁ, হইছে না।
পারলে লাভের ব্যবসা করুন, লসের ব্যবসার জন্য। আসসালামু আলাইকুম।